চারপাশে এত দৌড়াদৌড়ি, এত প্রতিযোগিতা, কাজের চাপ, পারিবারিক দায়িত্ব, মনে হচ্ছে জীবনের গতি যেন একটা এক্সপ্রেস ট্রেনের মতো। আর এই ট্রেনের যাত্রী আমরা সবাই। কিন্তু কখনো কি স্টপ বোতাম টিপে একটু থেমে দেখেছি আমাদের মনের ভেতরটা কেমন আছে? হঠাৎ করেই রাগ উঠে যাচ্ছে, ছোট ছোট বিষয়ে মন খারাপ হয়ে যাচ্ছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, নাকি সারাক্ষণ একটা অস্বস্তি, একটা আনইজি ফিলিং কাজ করছে। যদি আপনার মধ্যেই লক্ষণগুলো থেকে থাকে, তাহলে জেনে রাখুন আপনি একা নন। আপনি স্ট্রেস নামের অদৃশ্য দানবের শিকার হয়েছেন। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ৩টি অত্যন্ত সহজ অভ্যাস যা আপনি প্রতিদিন মাত্র ১০ হতে ১৫ মিনিট করে সময় দিয়ে নিজের জীবন থেকে স্ট্রেসকে চিরতরে বিদায় বলতে পারেন। প্রথম অভ্যাস, মাইন্ডফুল ব্রিদিং বা সচেতন শ্বাসপ্রশ্বাস। আসুন শুরু করি প্রথম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাসটি দিয়ে। এর নাম হল মাইন্ডফুল ব্রিদিং বা সচেতন শ্বাসপ্রশ্বাস। আমরা তো সারা দিন শ্বাস নিই, কিন্তু সচেতনভাবে নিই না। যখন আপনি সচেতনভাবে শ্বাস নেন, তখন মস্তিষ্ক সরাসরি একটি সংকেত পায় যে আরে, সব ঠিক আছে, আমি নিরাপদে আছি। এটি কিভাবে করবেন? ১. জায়গা, যে কোনো জায়গায়, যে কোনো সময়, বসে, দাঁড়িয়ে, এমনকি হাঁটতে হাঁটতে। ২. পদ্ধতি, চোখ হালকা বন্ধ করুন, নাক দিয়ে গভীর একটা শ্বাস নিন, মনে মনে ১ থেকে ৪ পর্যন্ত গুনুন। এবার যে শ্বাসটা কিছুক্ষণ ধরে রাখুন, তারপর নাক দিয়েই আস্তে আস্তে সব শ্বাস বের করে দিন। মনে মনে আবার ১ থেকে ৪ পর্যন্ত গুনুন। মনোযোগ, সমস্ত মনোযোগ দিন শ্বাস প্রশ্বাসের ওপর। কিভাবে বাতাস আপনার নাক দিয়ে ঢুকছে, পেট ফুলছে, তারপর বের হয়ে যাচ্ছে। কেন এটি কাজ করে? এটি হার্ট রেট কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং মস্তিষ্ক থেকে কর্টিসল নামের স্ট্রেস হরমোনের নিঃসরণ কমিয়ে দেয়। মাত্র ২ হতে ৩ মিনিটের মধ্যে মাইন্ডফুল ব্রিদিং আপনার সারা দিনটাকে বদলে দিতে পারে। যখনই বেশি স্ট্রেস ফিল করবেন, তখনই স্টপ করুন এবং মাত্র ৫টি গভীর শ্বাস নিন। ফলাফল নিজেই দেখুন। দ্বিতীয় অভ্যাস, গ্র্যাটিটিউড জার্নালিং বা কৃতজ্ঞতা ডায়েরি লেখা। দ্বিতীয় অভ্যাসটি হল গ্র্যাটিটিউড জার্নালিং বা কৃতজ্ঞতা ডায়েরি লেখা। স্ট্রেস আমাদের মস্তিষ্ককে নেগেটিভিটি বায়াসের দিকে নিয়ে যায়, অর্থাৎ আমরা খারাপ ঘটনাগুলোকেই বেশি গুরুত্ব দিই, ভালো ঘটনাগুলো ইগনোর করি। কৃতজ্ঞতা ডায়েরি দিয়ে এই চক্রটি ভাঙার সবচেয়ে সহজ উপায় হল এটি। এটি কিভাবে করবেন? ১. সময়, সকালে উঠে বা রাতে ঘুমানোর আগে, মাত্র ৩ থেকে ৫ মিনিট। ২. পদ্ধতি, একটা নোটবুক নিন, লিখুন আজকের জন্য আমি যেসব ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ এবং তার নিচে ৩ থেকে ৫টি পয়েন্ট লিখুন। উদাহরণ, আজকে সকালের চায়ের স্বাদটা খুব ভালো ছিল। আজ অফিস থেকে ফেরার সময় রাস্তায় একটা সুন্দর ফুল দেখলাম। প্রিয়জনের থেকে একটা ভালো খবর পেলাম। আজ ভালোভাবে শ্বাস নিতে পারছি, এর জন্যই আমি কৃতজ্ঞ।
কেন এটি কাজ করে? এটি মস্তিষ্ককে রিট্রেইন দেয় যে দেখো, তোমার জীবনে খারাপ যা আছে তার চেয়ে ভালোর পরিমাণ অনেক বেশি। এটি ডোপামিন এবং সেরোটোনিন নামের ফিল গুড হরমোন নিঃসরণ করে, যা আপনাকে স্বতঃস্ফূর্তভাবে অপটিমিস্টিক করে তোলে। আপনি আপনার জীবনের গ্যাপের দিকে না তাকিয়ে গিফটের দিকে তাকাতে শিখবেন। তৃতীয় অভ্যাস, ডিজিটাল ডিটক্স এবং নেচার কানেকশন। এবার আসি তৃতীয় এবং শেষ অভ্যাসটিতে। এর নাম হল ডিজিটাল ডিটক্স এবং প্রকৃতির সাথে সংযোগ। আমরা সারা দিন স্ক্রিনের দিকে তাকিয়ে আছি। নেগেটিভ নিউজ, সোশ্যাল মিডিয়ার কম্প্যারিজনস, ওয়ার্ক ইমেলসের চাপ, এই সবই আমাদের মস্তিষ্ককে ওভারলোড করে ফেলে। এর সমাধান হল প্রকৃতির কাছে ফিরে যাওয়া। এটি কিভাবে করবেন? ডিজিটাল ডিটক্স: দিনে অন্তত ১৫ থেকে ৩০ মিনিটের জন্য আপনার মোবাইল ফোনটি কমপ্লিটলি দূরে রাখুন। এটি হতে পারে সকালের নাস্তার সময় বা রাতে ডিনারের পরে। নেচার কানেকশন: এই সময়টাতে বাইরে বারান্দায় বা ছাদে যান, না হলে বাড়ির কাছে পার্কে যান। কি করবেন? শুধু দাঁড়িয়ে থাকুন, চারপাশ দেখুন, একটা গাছের পাতার দিকে তাকান, পাখির ডাক শুনুন, মাটিতে হাঁটুন খালি পায়ে যদি পসিবল হয়। সকালের রোদে ৫ মিনিট দাঁড়ান, গভীর শ্বাস নিন। কেন এটি কাজ করে? প্রকৃতি আমাদের জন্য সবচেয়ে বড় থেরাপি। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির সাথে সময় কাটালে এংজাইটি এবং ডিপ্রেশন ড্রামাটিক্যালি কমে যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় that we are a part of something bigger. আমাদের গতি প্রকৃতির গতি, মোবাইল নেটওয়ার্কের গতি নয়। তো সামারাইজ করতে বলতে পারি, স্ট্রেসকে বিদায় দিতে আপনার ডেলি রুটিনে যোগ করুন এই ৩টি সহজ ম্যাজিক। ১. সচেতন শ্বাসপ্রশ্বাস। ২. কৃতজ্ঞতা ডায়েরি। ৩. ডিজিটাল ডিটক্স এবং প্রকৃতির সংযোগ। এগুলো কোনো কঠিন যোগা বা এক্সপেন্সিভ থেরাপি নয়। এগুলো আপনার লাইফস্টাইলের মধ্যে ঢুকে যাওয়া ছোট্ট ছোট্ট সেতু, যা আপনাকে স্ট্রেসের অন্ধকার কারাগার থেকে বের করে জীবনের আলোর দিকে নিয়ে আসবে। শুরুটা আজ থেকেই করুন। আগামী ৭ দিন চ্যালেঞ্জ নিন। প্রতিদিন এই ৩টি কাজ করুন। ৭ দিন পরে পিছনে তাকান, আপনি নিজেই নিজের মধ্যে একটি ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। জীবন অনেক সুন্দর, এটা উপভোগ করার জন্য আপনি নিজেকে স্ট্রেস মুক্ত রাখুন, কারণ আপনি ডিজার্ভ করেন একটি সুস্থ, সুখী ও শান্তিপূর্ণ জীবন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।